আপনারা তো অনেকে জানেন না সাংবাদিক সাহেব, আমাদের অনেক ইতিহাস রয়েছে পূর্বের। সেই ইতিহাস হচ্ছে আমরা হলো সামগ্রী ভূঁইয়া বংশের সন্তান, এবং সেখানে আমাদের ভূঁইয়া বংশের কিন্তু আমরা কিন্তু ওই জায়গার জমিদার ছিলাম মুসলমানের মধ্যে। এবং তারপরে আমার দাদা ব্রিটিশের সময়, যা ওই সময় হয়তো মুসলমান ফ্যামিলিতে চেয়ারম্যান খুব কম হইতেন, আমার দাদা দুই দুইবার চেয়ারম্যান ছিলেন ব্রিটিশের সময়, মনে করেন এই আলগির। এবং সেই শুধু চেয়ারম্যান ছিল না, তখনকার আমলে স্বনামধন্য চেয়ারম্যান ছিলেন এবং অনেকবার স্বর্ণপদক ছিলেন। এবং তারপর হয়তো আমরা মোটামুটি মাঝে আমাদের জমিদারি যখন নষ্ট হয়ে যায়, আমরা মনে করেন সেই কৃষকের সন্তানই হইয়াই মনে করেন ব্যবসা বাণিজ্য করতেন, তার থেকেই আমাদের মনে করেন এভাবে আমরা এগিয়েছি। এবং সেই জন্যই যখন আমরা বাইরে ছিলাম তখন আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা কীভাবে সেই আমার দাদার নাম, তাদের নাম, বংশের নাম ধরে রাখবো। এবং সেই চিন্তা ভাবনা করেই আল্লাহ পাক আমাদের এই পর্যন্ত আনছে। তার কারণ যেহেতু আমি হজ যখন করি প্রথমবার, তখন আমি বলেছিলাম, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, আপনি যদি আমাকে শক্তি দেন, সেই তৌফিক দেন, যাতে আমি আমার সেই ফ্যামিলির বংশের ইজ্জতটা ধরে রাখতে পারি। তারপরে আমি এইভাবে এভাবে আল্লাহ আমাকে অনেক তৌফিক দেন, মোটামুটি সেই বুস্টটা আমাকে অনেক দেন। এবং দেওয়ার পরে যখন আমি ফার্স্ট আলগির চেয়ারম্যান নির্বাচন করলাম 2011 সালে, যখন আমি ফার্স্ট চেয়ারম্যান নির্বাচন করলাম, তখন কিন্তু আমার ফ্যামিলি এবং আমাদের পরিবারবৃন্দ যারা ছিলেন তারা কিন্তু কাউ ভোট চাবার নামার সাহস পেতেন না। আমি কিন্তু স্বতন্ত্র থেকে তখন 2011 সালে আমি চেয়ারম্যান হই এবং তারপর 2016 সালে কিন্তু আমি দ্বিতীয়বার আবার চেয়ারম্যান হই। এবং যখন আমি চেয়ারম্যান হয়েছিলাম এবং হওয়ার পরে এবং চেয়ারম্যান হওয়ার পরে আমি সবসময় চিন্তা করেছি যে আলগির সাধারণ মানুষ তারা কীভাবে ভাঙ্গামুখী হবেন, কীভাবে আসবেন। আমি রাত দিন 24 ঘন্টা শ্রম দিয়ে, এই নিচু এলাকা ছিল আলগি এবং রোড ঘাট কোনো কিছু আলগিতে তেমন একটা ছিল না। তখন আস্তে আস্তে আমরা মানুষের জন্য একে একে আমি 45টা বাঁশের সাঁকো তৈরি করি এবং সেগুলো ইনশাল্লাহ 2011 থেকে 14 পর্যন্ত অনেক করেছিলাম। তারপর মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সাহেব তিনি আসেন, আসার পরে সেই 45টা সাঁকো তিনি পাকা করে দিয়েছেন। এবং আপনারা জানেন আল্লাহর রহমতে শুধু আমি চেয়ারম্যানের নির্বাচন শুধু করে নেই, ভাঙ্গা বাজার ইনশাল্লাহ বর্তমান হিসেবে আমি একজন ফার্স্ট ক্লাস ব্যবসায়ী এবং সেটা আমার অনেক আগের থেকে আমি শুরু করেছি, চেয়ারম্যান হওয়ার আগের থেকে। এটা আমার 95 থেকে শুরু ব্যবসা বাণিজ্যের আমার প্রতিষ্ঠানগুলা, এবং সেখান থেকে শুরু করে এবং সেই খেয়ালেই আমার এই সেবার কারণে আমার মনে হয় আমার দাদাভাই ভালো কাজ করে গিয়েছিলেন, আমার বাপ চাচারা ভালো কাজ করেছিলেন এবং আমার সেই দাদাদের দোয়া, বাবা মার দোয়া এবং এই আলগিবাসীর দোয়া এবং মুরব্বীদের দোয়া এবং সকলের দোয়ার এবং ভাঙ্গাবাসীর দোয়ার কারণে হয়তো আল্লাহ পাক আমাকে এখন উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন। আপনারা দোয়া করবেন যাতে আমি আমি এই ভাঙ্গাবাসীর জন্য সুন্দরভাবে মাননীয় সংসদ সদস্য হাত ধরে ভাঙ্গাবাসীর সেবা করতে পারি এবং আল্লাহ যদি হাতে বাঁচিয়ে রাখে, আপনারা দোয়া রাখবেন, এই ভাঙ্গাবাসী এবং মাননীয় সংসদ সদস্য যে আস্থা রেখে আমার উপর আমাকে সমর্থন করেন, সেই আস্থা যেন আমি বজায় রেখে ভাঙ্গাবাসীর জন্য খেদমত করতে পারি এবং ভাঙ্গা মানুষের সেবা করতে পারি এবং আইন শৃঙ্খলা এবং প্রত্যেকটা আপদে বিপদে সকল জনগণের পাশে থাকতে পারি। এই দোয়াই আপনাদের কাছে আমার রইল এবং ভাঙ্গাবাসীর কাছে আমার রইল। আপনারা জানেন, সাংবাদিকবৃন্দ যারা রয়েছেন, আমি যখন 11 সালে চেয়ারম্যান হই, 11 থেকে যখন আমি পরপর টু টাইম চেয়ারম্যান ছিলাম, আমি সবসময় আলগিতে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য নাম্বার 1 ছিলাম, মনে করেন, ভাঙ্গার ভিতরে, ফরিদপুরের ভিতরে। এবং আমার আইন, তখন আমার আলগির আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো ছিল। এবং মাদকদের ব্যাপারে আপনারা সকলেই জানেন, কোনো সাংবাদিক এবং কোনো ওসি এবং কোনো আইন শৃঙ্খলা কোনো নেতাদেরকে আমি কখনো এই খারাপ যারা এই মদ গাঁজা বা মানে মাদক যারা ব্যবহার করতেন তাদের ব্যাপারে আমি কখনো সুপারিশ করতাম না। এবং এখন আল্লাহ আমাকে যেহেতু উপজেলা চেয়ারম্যান বানাইছে, আমি অন্যায়ের সাথে কোনো সময় সমন্বয় হব না। মদ, গাঁজা, মাদক welcome, এই ব্যাপারে কখনো আমাকে কে আমার মাথাকে কিনতে পারবে না। এবং আল্লাহ যদি সহায় থাকে, আমি মাননীয় সংসদ সদস্য এবং যারা প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার আছে তাদের নিয়ে মিটিং করে বলে দিব, যাতে আমার ভাঙ্গাটাকে আইন শৃঙ্খলা সুন্দর থাকে, ভালো থাকে এবং মাদক মুক্ত থাকে। এই আশাই আমার নির্বাচনের
অঙ্গীকার। থাকবে।